সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি অদম্য মেধাবীর সঙ্গে এই অনুষ্ঠানটির এই মাসের পর্বে। আপনারা যারা আমাদের সঙ্গে নিয়মিত থাকেন তারা জানেন যে যে মানুষটি আর্থিক, পারিবারিক, সামাজিক নানা প্রতিকূলতা পার হয়ে তার স্বপ্নের পথে হেঁটেছেন, স্বপ্ন পূরণ করেছেন, কষ্ট করেছেন এবং স্বপ্ন পূরণ করেছেন, সে হচ্ছেন গিয়ে আমাদের অদম্য মেধাবী। এবং আমরা এই অনুষ্ঠানে তার এই পুরো পথ চলার গল্পটা শুনি, যে কেমন ছিল তার পথ চলা, কেমন ছিল তার স্বপ্নকে ছোঁয়ার যে অনুভূতি, সেই অনুভূতিগুলো। প্রতি মাসেই আমরা এই আয়োজনটি করবার চেষ্টা করে থাকি, একজন অদম্য মেধাবীর সঙ্গে কথা বলি, তার গল্প শুনি। আজকে আমাদের সঙ্গে আছেন মোসাম্মদ মারুফা খাতুন, সিনিয়র স্টাফ নার্স, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, শিবালয়, মানিকগঞ্জ। খুব সম্প্রতি তিনি শিবালয় মানিকগঞ্জের স্বাস্থ্য কমপ্লেক্সে জয়েন করেছেন। মারুফার গল্প শুনবো, মারুফাকে স্বাগত জানাই। মারুফা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
ভালো আছি মারুফা। সেপ্টেম্বরের 30 তারিখে জয়েন করলেন সিনিয়র স্টাফ নার্স হিসেবে।
জি। জি।
অনুভূতি জানতে চাই সবার আগে, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, মানুষের সেবা করতে পারবো। এজন্য অনেক ভালো লাগছে।
ছোটবেলা থেকে কি ইচ্ছে ছিল? ছোটবেলার স্বপ্ন শুনি।
ছোটবেলা থেকে ইচ্ছে ছিল মেইনলি যে মানুষের সেবা করব। তখন থেকে মনে হতো ডাক্তার হব। যেহেতু মানুষের সেবা ডাক্তার হয়েই সবচেয়ে কাছ থেকে করা যায়।
করা যায়।
তো এইভাবেই আগাচ্ছিলাম। আমার
একদম ছোটবেলার গল্পটা তাহলে শুনি, মানে স্বপ্নটা যখন দেখতে শুরু করলেন সেই সময়কার গল্পটা শুনি, যে একদম ছোটবেলাটা কেমন কেটেছে, কোথায় কেটেছে, গ্রামের বাড়ি কোথায়?
জি। একদম ছোটবেলাতে আমার কেটেছে আমার বাড়ি সিরাজগঞ্জ জেলায়, রায়গঞ্জ উপজেলা, লাহোর গ্রাম। আমার বাবা কৃষক, আমার মা গৃহিণী। তো আমরা ২ ভাই ১ বোন। আমার বাবা মাঠে কাজ করে এবং উনি চাইছিলেন যে উনার ছেলে-মেয়েদেরকে উনি পড়াশোনা যা শেখাবেন। তো ওই লক্ষ্যেই উনি আর আমার আম্মা একসাথে কষ্ট করে, সাথে আমরাও ছিলাম, স্ট্রাগল করেই আমার ভাইয়াদেরকে মাস্টার্স কমপ্লিট করাইছে এবং আমি তো এখন নার্সিং কমপ্লিট করে এখন senior staff nurse non cadre পদে মানিকগঞ্জে আছি, শিবালয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। তো ছোটবেলা থেকেই আমি মনে করতাম যে আমি মানুষের খুব কাছে যেতে পছন্দ করি বা মানুষকে হেল্প করতে পছন্দ করি। তো এইটা আমি ১ম নোটিস করি যখন ছোটবেলায় আমার গ্রামে বলেন বা আমার সামনে যেটাই বলেন, কোনো বয়স্ক কেউ থাকলে আমি ওনাকে হেল্প করতে পছন্দ করতাম। মানে কেউ হাঁটতে পারতেছে না আমার গ্রামে, মানে আমি ছোটবেলায়, অনেক ছোটবেলায় যখন খেলাধুলা করতেছি সবার সাথে, পাড়ার সবার সাথে, তো আমি দেখতেছি যে একজনে একটা জিনিস হাতে নিয়ে যাইতেছে গ্রামের রাস্তা দিয়ে।
তো আমি কি করতাম, মানে আমি তো ছোট, খেলা বাদ দিয়ে ওনাকে হেল্প করে ওনার হাতে যা ছিল ওইটা নিয়ে ওর বাড়ি পর্যন্ত পৌঁছায় দিতাম।
বাহ!
এই জিনিসটা আমার কেন যেন মনে হইতো যে আমার আসলে ওখানে যাওয়া উচিত। আমি হেল্প করি। আমি তখন মনে হয় প্রাইমারিতে বা স্কুলেও যাই না। এরকম একটা এইটা আমার মনে আছে যে আমি এরকম একটা করছিলাম। আমার বাড়ি থেকে অনেকটা দূরে অন্য পাড়া।
হুম, হুম।
তো আমি পরে আমার আম্মা তো খোঁজাখুঁজি শুরু করছে যে হচ্ছে কই গেল? পরে আমি ওনাকে বাড়িতে পৌঁছায় দিয়ে তারপরে আমি চলে আসছি। মানে তখন থেকেই মনে হয় যে আমি আসলে মানুষকে হেল্প করতে চাই।
কারণ মানুষের যেকোনো প্রয়োজনে ছুটে যাওয়া বা তাকে সাহায্য করা এটা একদম ছোটবেলা থেকে সহজাত হয়ে গেছে আপনার।
হ্যাঁ। জি।
সহজাত স্বভাব ছিল আপনার।
হ্যাঁ, জি।
স্বপ্নটা দেখতে শুরু করলেন কবে থেকে? আপনি বলছিলেন যে আপনার বাবা-মা অনেক কষ্ট করেই আপনাদেরকে পড়াশোনা চালিয়ে নিয়ে গেছেন এবং তারা মূলত আপনাদের স্বপ্নটাকে পূরণ করবার জন্য তাদের সর্বোচ্চটুকু।
হ্যাঁ। জি।
কিন্তু কোন সময়টা?
উনারা যেহেতু পড়াশোনা করতে পারে নাই, উনারা চাইছিলেন যে উনার ছেলেমেয়েদেরকে পড়াশোনা করাবে বা জীবনে আগায় নিয়ে যাবে এই দিক থেকেই।
হুম, হুম।
তো আমরাও চেষ্টা করছিলাম বাবা-মায়ের সাথে একাত্মতাভাবে নিজেরাও চেষ্টা করে এইজন্য এই পর্যন্ত আসতে পারছি আরকি। চাইছিলাম ডাক্তার হইতে, কিন্তু অ্যাডমিশনে যখন হইল না, MBBS এ চান্স পাইলাম না।
হুম।
তখন একটু কষ্ট পাইছিলাম। তারপরে মনে হলো যে না, আমি তো হেল্প করতে চাই মানুষের, তাহলে আর কিভাবে করা যায়? এরপরে আমি নার্সিং এ পরীক্ষা দিলাম। নার্সিং এ আমি অ্যাডমিশনে চান্স পেয়ে গেলাম। তখন মানে না,
নার্সিংটা শেষ করলেন কোথা থেকে?
নার্সিং শেষ করেছি nursing and midwifery college Tangail থেকে, গভর্নমেন্ট থেকেই।
আচ্ছা।
এর পেছনে সেটা শেষ হল ২০২০ এ আমার একাডেমিক পড়াশোনা শেষ এবং আমি যে লাইসেন্স প্রাপ্ত হয়েছি সেটা ২০২১ সালে।
সেটা আপনার শেষ হলো কবে? আচ্ছা।
এবং শুধু ওটা তো নার্সিং গেল। এরপরে আমি ডিপ্লোমা ইন কার্ডিয়াক নার্সিং, যেটা পোস্ট গ্র্যাজুয়েশন একটা কোর্স, আমার ইব্রাহিম কার্ডিয়াক হসপিটাল শাহবাগে যেটা, ওইখানে আমি ডিপ্লোমা ইন কার্ডিয়াক নার্সিং নিয়ে পড়াশোনা করেছি এবং আমি একজন আলহামদুলিল্লাহ রেজিস্টার্ড কার্ডিয়াক নার্স বাংলাদেশের।
হুম, হুম। বাহ! খুবই, খুবই আনন্দের খবর, খুবই খুশির খবর।
জি।
সেখানে কতদিন ওই কোর্সটার পরে আসলে কতদিন কাজ করলেন?
ও হ্যাঁ, ওইখানে হচ্ছে আমার ডিপ্লোমাটা, কার্ডিয়াক নার্সিং এর যে ডিপ্লোমা ১ বছরের, আমি ১.৫ বছর লাগছে ফাইনাল পরীক্ষা দিতে।
হুম, হুম।
তারপরে আমি ওইখানে স্টাফ নার্স হিসেবে জয়েন করি এবং ওইখানে আমি, হ্যাঁ, মোট কোর্স এবং জব মিলিয়ে ৩ বছরের মতো ছিলাম।
আচ্ছা, ইব্রাহিম কার্ডিয়াকে। আচ্ছা।
এবং ওইখানে কার্ডিয়াক এর উপরে পড়াশোনা করেছি আমি, কার্ডিয়াক নার্সিং এর উপরে। আলহামদুলিল্লাহ।
সেখান থেকে ইব্রাহিম কার্ডিয়াক থেকে আপনি
তারপরে আমি বিপিএসসির নন ক্যাডারের যে সার্কুলার হলো, তো সেখানে এপ্লাই করি এবং প্রিলি, রিটেন, ভাইবা সবকিছু ফেস করে নন ক্যাডারে জয়েন দিয়েছি আলহামদুলিল্লাহ।
হুম, হুম। হুম, আচ্ছা। তার মানে পড়াশোনাটার একটা লম্বা জার্নি গেছে। একটা লম্বা কষ্ট গেছে বা মানে এটা তো কষ্টই, মানে মনোযোগ দিয়ে প্রতিদিন পড়া, ভালো রেজাল্ট করবার বা একটা ভালো পেশাতে যুক্ত হবার যে স্বপ্ন।
জি।
কোনো স্বপ্ন তো আর এমনি এমনি সত্যি হয় না, কষ্ট করতে হয়। সেখানে একটা কষ্ট গেছে। ডিপ্লোমা করেছেন, সেখানে কষ্ট গেছে, কাজ করেছেন। এখন এখানে অবশেষে আপনি যুক্ত হলেন কাজে। এখন সে বাবা মায়ের কাছে একটু ফিরে যেতে চাই, তারা এখন কি বলেন?
আমার আব্বা-আম্মা অনেক খুশি। মানে উনারা আসলে চাইছিলেন আমাকে ভালো একটা পজিশনে দেখতে। সেটা দেখতেছে আমি মানুষের সেবা করব, এটা দেখতেছে। উনারা সবসময় বলে যে, "আমাদের মতো মানুষই যায় হসপিটালে। ওরা তো কিছু বোঝে না। তুমি তোমার দিক থেকে যথেষ্ট চেষ্টা করবা মানুষের পাশে দাঁড়ানোর, অসুস্থ মানুষের পাশে দাঁড়ানোর।" আসলে আমার তো উপজেলা লেভেলের পোস্টিং হয়েছে। তো এখানে তো যারা যায় ওদের সাথে অনেক কথা বলতে হয়। মানে বুঝাইতে হয়, ওদের মতো করেই বুঝাইতে হয়। এখানে অনেক ধৈর্যের প্রয়োজন। তো আমার কাছে মনে হয় যে আসলে আমি না বুঝাইলে তো ওরা বুঝবে না। আর আমি যথেষ্ট চেষ্টা করি তাদেরকে বুঝিয়ে কথা বলার এবং আমি ৩০ তারিখে, গত ৩০ তারিখে জয়েন করেছি। এর মধ্যে আমার অনেক সুন্দর কিছু মুহূর্তও আছে।
সে একটু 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 শুনি তাহলে।
তো আমার ডিউটি ছিল ২ দিন আগে হয়তো ডিউটিতে ছি। তো একজন বয়স্ক মানুষ, উনি প্রায় ৩-৪ দিন হলো ভর্তি। তো আমাদের হসপিটালে সিভিল সার্জন ভিজিট করবেন। তো তার জন্য ওয়ার্ড মোটামুটি আমরা সবাই গুছাইতেছি সবাই মিলে। তখন উনি আমাকে ডাকলো, একটা বয়স্ক রোগী। উনি আমাকে ডেকে বলতেছে, "মা, তোমার নাম কি?" আমি বললাম, "আমার নাম মারুফা।" আমি বললাম, "কেন বলেন?" বলল যে, "না, তোমাদের যে বড় স্যার আসতেছে, আমি তোমার কাছে বলবো যে তুমি অনেক ভালো। তোমারে অনেক ভালো পাই আমি।" <chuckles> আমি বললাম, "আচ্ছা ঠিক আছে বইলেন।"
<chuckles>
তো এরকম আসলে অনেক হয়। এর আগে আমি কার্ডিয়াকে ছিলাম। ওইখানেও এরকম অনেক হইছে।
আমি আসতাম এই প্রসঙ্গে যে কার্ডিয়াকে আপনি একটা লম্বা সময় প্রায় ২-৩ বছর কাজ করেছেন।
জি।
ওখানকার এটা তো খুবই সেনসিটিভ একটা জায়গা এবং ওই সময়টাতে আসলে আপনারাই আমাদের ভরসার জায়গায় হন।
জি।
আমরা যখন এই ধরনের মানে কার্ডিয়াক রিলেটেড কোনো প্রবলেম নিয়ে হসপিটালাইজড হই, আপনারাই আমাদের ভরসার জায়গা হন। তো ওই জায়গাটার কিছু অভিজ্ঞতা শুনতে চাচ্ছিলাম।
আমি আসলে ডিপ্লোমা ইন কার্ডিয়াক নার্সিং নিয়ে পড়াশোনা করেছি। আর কার্ডিয়াকে অনেকগুলা ওয়ার্ড আছে। আমি মোটামুটি সবগুলা ওয়ার্ডেই প্লেসমেন্ট ছিল। আমি যেহেতু ওখানে ১ম এ স্টুডেন্ট হিসেবে ছিলাম। ভাস্কুলার সার্জারি ছিল, cardiac surgery, cath lab, cardiac ward, CCU, ICU, cardiac ICU।
হুম, হুম। হুম, হুম, হুম।
আমি এগুলা সবগুলাতেই ছিলাম এবং প্লেসমেন্ট ছিল। সবচেয়ে আমার কার্ডিয়াকের যেটা সবচেয়ে ভালো লাগার বিষয় ছিল, ওইখানে কার্ডিয়াক সার্জারির ওটিতে আমাদের সার্জন যখন ওটি করেন, তখন তো আমাদের হেল্প করতে হয় ওনাকে। তো ওইটা আমার একদিন স্যার ওটি করতেছেন, তো আমরা যখন স্টুডেন্ট ছিলাম স্যার বলে যে, "আমার স্টুডেন্ট কোথায়? আসো।" তো বলতেছে যে, ওখানে অপারেশনের সময় হার্টের যখন অপারেশন করে, হার্ট একটু ধরতে হয় হাত দিয়ে। মানে আপনার বুক চেস্ট ওপেন, ওইটা আপনার হার্টটা ধরতে হবে। হার্টের নিচের অংশে যখন অপারেশনটা করবে। তো ওইটা আমাদের দিয়ে ধরাইতো। এখন হার্ট ওইখানে পাম্প করতেছে, বিট দিতেছে, ওই হার্টটা আমি ধরছি বা তখন যে ফিলিংসটা হয় এটা আমার মনে হয় যে আমার সবচেয়ে ভালো একটা অনুভূতি। যে আমি আসলে মানুষের হার্ট এটাই আমার অনেক বড় পাওয়া।
এবং তাকে সুস্থ করার জন্য যেই চেষ্টাটা বা নিজের ভয়টাকে জয় করার যে চেষ্টা, আপনি বলছিলেন আমার শুনেই কেমন লাগছিল।
জি। জি, উপরে হ্যাঁ, হ্যাঁ, ভয়টা জয় করার চেষ্টা।
সেখানে আপনি এই জায়গাটাতে সরাসরি কাজ করেছেন। নিশ্চয়ই অনেক প্রাপ্তির জায়গা।
জি, হ্যাঁ। তারপর এটা কার্ডিয়াক ওটি, ক্যাথ ল্যাবে যেখানে স্টেন্টিং করা হয়, যেটাতে আমরা বলি সবাই বলে রিং পরানো হয়, ওইটাতেও আমি কাজ করেছি।
হুম, হুম।
শিখেছি অনেক কিছু, অনেক কাছ থেকে। এগুলো আমার মনে হয় কার্ডিয়াকে চাকরি না করলে বা কার্ডিয়াকে না গেলে আমি এই বিষয়গুলো জানতাম না। এইটা আমার কাছে অনেক বড় একটা প্রাপ্তি।
এখন আপনি আমরা বলবো যে একটা জায়গায় মোটামুটিভাবে থিতু হয়েছেন, একটা স্থিতি এসছে আপনার প্রফেশনে।
জি।
তারপরও মানুষের তো নিজের স্বপ্ন, কাজ, প্রফেশন, ক্যারিয়ার যেটাই বলি না কেন সেটা নিয়ে একটা স্বপ্ন থাকে, একটা ভবিষ্যৎ পরিকল্পনা থাকে। কিছু কি এখন ভাবছেন যে আরো সামনের দিকে বা আরো কতটা দূর এগোতে চান আপনি ভেবেছেন কিছু?
এক হুম। জি, আপনি হয়তো জেনে থাকবেন নার্সিং এ এখন ডিপ্লোমা করেছি আমি, এরপর বিএসসি, এমএসসি, পিএইচডি ডিগ্রি বিদেশেও করা যায় এবং আমরা করছি। আমার সিনিয়ররা অনেকেই করছে এবং তাদের বৃহত্তর এই জ্ঞানটা নিয়ে মানুষের পাশে দাঁড়াইতেছে, মানুষের কল্যাণে কাজ করতেছে।
হুম।
তো আমি চাই অসুস্থ মানুষের সেবা কল্যাণে কাজ করে যাওয়ার জন্য আমাকে আরো পড়াশোনা করতে হলে আমি আরো করব এবং ইনশাল্লাহ এই দেশের জাতির সাথে থাকবো।
অনেক শুভকামনা আপনার জন্য।
হুম, জি।
এবার না একটু অন্য প্রসঙ্গে আসতে চাই। সেটা হলো যে একদমই ছোটবেলা থেকে তো আপনি বলছিলেন যে বাবা-মা আপনাদের সব ভাই-বোনদেরকে যেকোনোভাবেই হোক না কেন আপনাদের পড়াশোনাটা শেষ করাবে, আপনাদেরকে
জি। জি।
দাঁড় করাবেন। মোট কথা শিক্ষিত স্বাবলম্বী করবেন। এই স্বপ্নটা তারা দেখেছেন, হ্যাঁ?
জি।
তো বলবো যে মোটামুটিভাবে একটা ছোটখাটো যুদ্ধর মধ্যে দিয়ে তো ছোটবেলা থেকেই আপনাদেরকে যেতে হয়েছে।
হ্যাঁ।
এই সময়টাতে এই যে পড়াশোনা, তারপর মেডিকেলের জন্য পড়াশোনা, সায়েন্স নিয়ে পড়াশোনা, হ্যাঁ?
জি, আমার দুটো সায়েন্স ব্যাকগ্রাউন্ড।
তারপরে মেডিকেলে চান্স না পাওয়া, নার্সিং এ ভর্তি হওয়া, এই পুরো সময়ে কখনো মনে হয়েছে যে পড়াশোনাটা অনেক কঠিন লাগছে কিংবা না এখানে বোধহয় আমি আর মানে আর হচ্ছে না বা অনেক কঠিন, অনেক প্রেশার পড়ে যাচ্ছে, আমি বোধহয় একটু পিছিয়ে যাচ্ছি, এরকম কখনো মনে হয়েছে?
জি। এইটা হ্যাঁ, মনে হয়েছে। বা আমি ছোটবেলা থেকেই এরকম হইতো যে নতুন একটা করে ক্লাসে উঠতাম আর আমার মন খারাপ হয়ে যাইত। যে আমি তো আসলে কিছু বুঝতেছি না সিলেবাসটা বা আমি শেষ করতে পারবো কিনা। মানে এটা ছোটবেলা থেকে হয়তো আমার ফ্যামিলিও জানে। তো আমার ভাইয়েরা তো আমার বড়, আমি ছোট।
হুম,
তো ওরা মানে বলতো যে, "না তুমি পারবা।" পরে শেষের দিকে যেয়ে হয়তো কি আমি স্কুল টপার, ক্লাস টপার হয়ে যাইতাম। তখন বলতো, "দেখো তুমি তো ভয় পাইছিলা। চেষ্টা করলে কি না হয়?" আর আমি এইভাবে নার্সিং এ আসলাম। নার্সিং এ মূলত যে বইগুলা পড়ানো হয়, ডক্টররাও প্রায় সিমিলারিটিস বইগুলো ওইগুলাই কিন্তু আমরা পড়ি, সার্জারি, মেডিসিন সবকিছুই।
হুম, হুম।
তো ভয় তো একটু হয়ই, সবকিছুই ইংলিশ মিডিয়াম। তো এইখানেও আমার এটাই হয়েছে। ১ম দিকে ভয় পাইতাম বা পড়াশোনা এরকম কিছু, শেষের দিকে যেয়ে আমার CGPA 3.97 আসলো 4 এর ভিতরে।
বাহ!
তো এইটাই আরকি।
এই ওভারকামটা করতেন কিভাবে?
হ্যাঁ।
মানে আমাদের যখন ভয় হয়, তখন আমরা করি কি ওই কাজটা আর করি না। তখন আমরা মানে আমি অঙ্ক ভয় পেতাম।
<chuckles> জি। না আমাদের
আমি যেমন অঙ্ক সবচেয়ে কম প্র্যাকটিস করতাম। হ্যাঁ, তো এই জায়গাটাতে যে আমি যেখানে ভয় পাচ্ছি, যেটা কম বুঝতে পারছি, সেই জায়গাটাতে বেশি করে কাজ করতে হবে, বেশি করে পড়তে হবে। এই মোটিভেশনটা মানে নিজেকে কি করে বোঝাতেন? আমি সেই গল্পটাই একটু শুনতে চাই যে সাহস পাইতেন কোথায়?
আমাকে আমি সাহস পাইতাম। তখনই মন খারাপ হইতো, আমি ভাবতাম যে আমার বাবা-মায়ের কথা, যে আমি আমার অনেক স্বপ্ন নিয়ে মানে এখানে পাঠাইছেন। আমার পড়াশোনা করতে হবে আর বুঝতে হবে। আর ম্যামরা, আমার নার্সিং কলেজের ম্যামরা ওনারা অনেক ভালো ছিলেন। আমাকে অনেক ভরসা করতেন। আমাকে সবসময় বলতেন, "মারুফা তুমি পারবা। চেষ্টা করো।" তারপর না বুঝতে পারলে ম্যাডামদেরকে বলতাম আরকি। ম্যাডামরাও এরকম একসময় এরকমও হইতো যে আমি একটু কথা কম বলি আরকি। মানে সবকিছুতেই পরে ক্লাসের সামনে নিয়ে যেয়ে আমাকে বলত যে, "মারুফা তুমি বলো। তুমি কি, কি জানো সব বলো।" এবং উনারা ৪-৫ মিনিটের জন্য আমাকে ক্লাসে দাঁড় করায় সামনে দরজার বাইরে দাঁড়ায় থাকতো। মানে আমার প্রতি একটা আলাদা যে আমি কিছু একটা করতে পারবো। অন্যরা হয়তো ওই সম্ভাবনা দেখেছিলেন। তো তারপর থেকেই মানে ভয়টা আস্তে, আস্তে কেটে যায় আরকি। তারপর থেকে তো পড়াশোনা করি ঠিকমতো। আলহামদুলিল্লাহ।
এখন যারা অদম্য আছে, তারাও তো এরকম জীবনের কোনো না কোনো সময়ে তাদেরও মনে হতে পারে যে এই পড়াটা অনেক কঠিন বা এই পথ চলাটা অনেক কঠিন, বোধহয় পারছি না, বোধহয় পারবো না, বা হয়তো একটা পজ আসতে পারে যে একটু সময় নিই, একটু ভাবি। তাদের জন্য কি আপনার কোনো পরামর্শ আছে?
আমার মনে হয় জীবনে যেরকম আমি অ্যাডমিশনে মেডিকেলে চান্স পাইনি। তো এই সময়টা আমিও অনেক ডিপ্রেশনে গেছিলাম। তো অনেকেই এরকম যায়।
মানুষের সেবা করতে হলে বা মানুষের পাশে দাঁড়াইতে হলে শুধু যে ডাক্তারই হইতে হবে বা শুধু যে বড় অনেক কিছু হইতে হবে এরকম কিছু না। যেরকম আমি নার্সিং এ আসলাম। আমি মনে করি যে উপরওয়ালা চাইছিলেন বলেই আমি নার্সিং এ আসলাম। কারণ আমার কোনো প্ল্যান ছিল না। আমি জানতামও না যে নার্সিং বিষয়ে কোনো কিছু জানতাম না। তো যখন মেডিকেলে চান্স হলো না তখন এখানে আসলাম। ১ম দিকে পড়াশোনা নিয়ে একটু চাপ সৃষ্টি হয়েছিল। আমি তো ইন্টার পর্যন্ত তো বাংলা মিডিয়ামেই পড়াশোনা। নার্সিং এ টোটালি ইংলিশ মিডিয়াম। অনেকগুলা করে সাবজেক্ট। প্রত্যেক আমাদের ৬ টা সেমিস্টার ৩ বছরের। প্রত্যেক সেমিস্টারে অনেকগুলা করে বই। তখন একটু ১ম এ হিমশিম খাইছিলাম। পরে আস্তে ধীরে সব ঠিক হয়ে গেছে। মন স্থির করলাম যে আমাকে পড়তে হবে, বুঝতে হবে। এইভাবে।
তাহলে এখন যারা অদম্য তাদের জন্য আপনি কি বলবেন যে একটু সময় নিয়ে নিজেদেরকে বুঝে তারপর এগোতে?
জি। একটু সময় নিয়ে নিজেকে বুঝিয়ে মানুষকে সেবা করার যে মন মানসিকতা এটা তৈরি করে আমাকে জানতে হবে। আর আমরা এমন একটা প্রফেশনে যেটা শুধু প্রফেশন না, মানে আমাদের মানুষের অসুস্থ মানুষের সেবা করার জন্য আমাদের পড়তে হবে এবং বুঝিয়ে পড়তে হবে। কারণ আমাদের সাথে তাদের স্বাস্থ্য, তাদের কল্যাণ জড়িত।
একদম। আপনি একটা কথা বলছিলেন যে মানুষের সেবা করার জন্য শুধু যে ডাক্তার নার্সই হতে হবে জরুরি না, অন্য প্রফেশনে থেকেও বা অন্য পেশাতে থেকে অন্য কাজ করেও মানুষের সেবা করা যায়।
জি, জি।
এটা যদি একটু আপনার যে মত এই বিষয়টা নিয়ে, এটা নিয়ে যদি একটু বলতেন, আমরা প্রায় অনুষ্ঠানের শেষ দিকে।
আমাদের সবার জায়গা থেকেই আমরা মানুষকে সাহায্য করতে পারি। আমরা সব প্রফেশনেই আমাদের কাছে আমরা আমাদের মূলত সব কাজেই মানুষকে নিয়েই কাজ, মানুষের কল্যাণ নিয়েই কাজ, মানুষের জন্যই কাজ।
জন্যই কাজ।
আমরা চাইলেই করতে পারি, মানুষের জন্য কাজ করতে পারি। তো আমাদের কাছে যখন আসবেন, আসলে আমরা অনেক সময় ধৈর্য হারিয়ে ফেলি যে হয়তো আমি একটা কাজ, যেরকম আমি নার্স, আমার কাছে প্রতিদিন অনেক, অনেক পেশেন্ট আসবে, অনেক, অনেক রোগী আসবে। আমার অনেক কথা বলতে হবে। কিন্তু তারপরেও বলতে হবে তাদের ভালোর জন্যে। তারপরও বুঝাইতে হবে। আমার ধৈর্য নিয়ে তার কথা শুনতে হবে, তাকে কথা বলতে হবে, তার সাথে বুঝাইতে হবে। বিশেষ করে আমরা গ্রাম লেভেলে কাজ করলে তখন আসলে তাদের সবাই শিক্ষিত না, এটা আমাকে বুঝতে হবে এবং তাদের কথা বুঝে তারা আসলে কি বলতে চাইতেছে এইটা বুঝে তাকে ভালোভাবে বুঝাইতে হবে। এইটাই।
মোট কথা মানুষের জন্য বা মানুষের উপকারের জন্য মানুষকে সাহায্য করতে চাইলে সবচেয়ে জরুরি যেটা সেটা হচ্ছে মানসিকতা।
জি, জি,
চাইলেই আমরা যে কোনো পেশায় থেকেই আমরা যার যার জায়গা থেকে সাহায্য করতে পারি, তাই তো?
জি।
একদম শেষ পর্যায়ে আমরা মারুফা অনুষ্ঠান শেষ করব। অনুষ্ঠান শেষ করবার আগে আপনার যদি এই দীর্ঘ পথ চলার পথে বাবা মা, পরিবারের যারা আছেন তাদের যদি কোনো মেসেজ থাকে, যদি কিছু বলার থাকে, সেটা নিয়ে আমরা শেষ করব।
হ্যাঁ, অবশ্যই। আমার বাবা-মা ছোটবেলা থেকে দেখতেছি কাজ করে আমাদের জন্য, আমাদের ৩ ভাই-বোনের জন্য। আমার ভাইয়ারা আমার প্রতি অনেক পজেসিভ। তারা আমারে নিয়ে অনেক ভাবে। ওরা চাইছে বলেই আমি এতদূর। তারপর আবার আমার Prothom Alo থেকে যুক্ত আমি ২০১৫ সাল থেকে। তখন আমি এসএসসির পরে ইন্টারে তখন Prothom আলোরও অনেক হাত রয়েছে। আমার এই যে ইন্টারে পড়াশোনা চালিয়ে যাওয়া, পরবর্তীতে অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া, তখন মানে অনেক হেল্প করছে। আর সবচেয়ে বেশি আমি কৃতজ্ঞ এই যে আমি এই জায়গাটাতে আসতে পারছি Prothom আলোর সাজেদুল আলম স্যারের জন্য। আমার ইন্টারের আলামিন স্যার, উনি তো Prothom আলোর সাথে যুক্ত। সাজেদুল আলম স্যার। আমি কতটা কি করতে পারবো জানি না। সবসময় চেষ্টা করব Prothom আলো, আমার সাজেদুল আলম স্যার, আমার পরিবার সবার কথা ভেবে, সবার সম্মান রেখে আমি জীবনে আগায় যেতে চাই এবং মানুষের সেবা করে যেতে চাই। এবং এই যে আমি কথা বলতেছি বা এত মানুষ আমাকে দেখতেছে বা এমন অনেক প্রোগ্রামে গেছি যেগুলা সাজেদুল আলম স্যারের জন্যই হয়েছে। আমি আগে এত কথা বলতেও পারতাম না কারো সামনে। আসলে এই পর্যায়ে আসছি, এটা তো ওনার অনেক অবদান রয়েছে। হ্যাঁ, অনেক কৃতজ্ঞ স্যারের প্রতি। আর আমার বাবা-মা তো আছে, আর উপরওয়ালা চাইছেন বলেই আমি নার্সিং এ আসতে পারছি এবং আমি চাই আল্লাহর সৃষ্টির সেরা জীব মানুষের সেবা করে যেতে সারা জীবন এবং পরবর্তীতে আরো পড়াশোনা করে মানুষের কল্যাণে কাজ করে যেতে চাই। এটাই চাই।
অনেক ধন্যবাদ মারুফা, আপনার সব স্বপ্নগুলো পূরণ হোক, আপনার সব সুন্দর স্বপ্নগুলো পূরণ হোক। আপনার স্বপ্নগুলো খুব সুন্দর। আপনি একটা কথা বলছিলেন যে সৃষ্টি মানুষের সেবা করে যেতে চান এবং তার জন্য যতটুকু পড়াশোনা করা দরকার, যতটুকু নিজেকে উন্নত করা দরকার, আপনি সেই ভাবে নিজেকে তৈরি করবেন।
জি।
আপনার এই ইচ্ছা, আপনার এই স্বপ্নটা বেঁচে থাকুক এবং সত্যি হোক। আপনার বাবা মার প্রতি অনেক কৃতজ্ঞতা এবং আমাদের দোয়া জানাবেন তারা সুস্থ থাকুক, আপনার সর্বোচ্চ সফলতাটুকু তারা দেখুক এবং আপনার জন্য তো অনেক শুভকামনা। আপনার ব্যক্তিগত জীবনের, পেশাগত জীবনের সর্বাঙ্গীন সফলতা কামনা করছি আমরা। আপনি অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার জন্য অনেক শুভকামনা।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা মারুফা খাতুনের গল্প শুনছিলাম, যিনি এখন সিনিয়র স্টাফ নার্স হিসেবে কাজ করছেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স শিবালয় মানিকগঞ্জে। অনেকটা পথ যিনি তার স্বপ্নের পথে হেঁটেছেন, কষ্ট করেছেন এবং সে স্বপ্ন পূরণ করেছেন। আরো স্বপ্ন দেখেন যে স্বপ্নগুলো পূরণ করবার জন্য তার যা যা চেষ্টা বা যা যা কষ্ট করতে হবে তিনি সবগুলোই করতে রাজি আছেন, শুধুমাত্র মানুষের সেবা করার জন্য। এবং তার সে স্বপ্ন পূরণ হোক, আপনাদেরকে নিয়ে আমরা তাকে সেই শুভকামনা জানিয়ে আজকের আয়োজন শেষ করছি। আগামী আয়োজনে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।